আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে কয়টা বাজে জানো? এখন প্রায় 8:30টার মতন বাজে। আজকে উঠতে অনেক দেরি হয়ে গেছে। তারপরে সাইদুল বাবা উঠে ফ্রেশ হতে চলে গেল, আমিও রান্নাঘরে চলে আসলাম। তাড়াহুড়া করে দুইটা পরোটা ভেজে নিই, ডিম পোচ আর চিনি দিয়ে খাওয়া হবে না। মা তো আজকে থেকে মিজানদের ঘরে খাবে। জান্নাতের নানু এসেছে, মা এই জন্য ওই ঘরে কয়দিন খাবে। মা আমাদের দুনো ঘরে মিলেমিশিয়ে খায়, কয়দিন আমার ঘরে কয়দিন মিজানদের ঘরে খায়। তারপর তো চা বসিয়ে দিয়েছিলাম। আর এই যে লাচ্ছি পরোটা বানাবো, আজকে একটু অন্যরকম করে বানাচ্ছি, সেই রেসিপিটা দিতে পারিনি কারণ তাড়াহুড়া করে বানাচ্ছি, এই জন্য বানাতে দুইটা পরোটা বানাতে গিয়ে তিনটা পরোটা হয়ে গেছে। তারপরে এই যে পরোটাগুলো বেলে নিতেছে, আর সাইদুল বাবাকে ডাক দিলাম, একটু আসো আমার হাতে হাতে একটু করো। সে একটা ডিম পোস্ট করলো প্রথমে, তারপরে যে রুটিটা হালকা ছেঁকে তারপর তেল দিয়ে পরোটা সে মানে ভেজে নিবে। আর পাশের চুলায় তো চা হচ্ছিল, জালটা নিভিয়ে দিয়েছি। এখন পরোটা খাওয়া হলে আবার চা গরম করে আনবো। সাইদুল বাবা চিনি দিয়ে খাবে আর আমি ডিম পোস্ট দিয়ে খাবো, আমি আর চিনি খাবো না। আর সারামণিকেও ডাক দিলাম। এটা ভাজতে ভাজতে প্রায় 9টা বেজে গেল, খেতে খেতে 9:30 বেজে গিয়েছিলো। সাইদুল বাবা তাড়াতাড়ি করে খেয়ে একটু চা খেয়ে তাড়াতাড়ি করে চলে গেল দোকানে। বলতেছে দেরি হয়ে গেছে, আজকে 10টা বাজে দোকানে গিয়েছে। চা খাওয়ার ভিডিওটা আর করিনি, এই তাড়াতাড়ি করে সাইদুল বাবা খেয়ে চলে গেল। তারপর আমি প্রত্যেকটা ঘর ঝাড়া পোছা করলাম, ফ্যান মুছলাম, আঁশ ফেললাম, প্রত্যেকটা ঘর ভালো করে ঝেড়ে তারপরে ঝাড়ু দিতেছি। প্রত্যেকটা করে এখন সুন্দর করে ঝাড়ু দিয়ে তারপরে মোছা দিব। আজকে ঘর ঝাড়ু দিতে আর মুছতে প্রায় আমার 1.5 ঘন্টা লেগে গেছে। ঘরের কাজগুলো সারা হলো। সকালে নাস্তা খাওয়ার পর আর থাল বাসন ধোয়া হয়নি। এখন ঝুড়ির থাল বাসনগুলো রেখে তারপরে এই থাল বাসনগুলো সবগুলো ধুয়ে নিই। তারপরে ধোয়া শেষ। তারপরে বেজে গেছে প্রায় 11:30টার মতন। সাবাও চলে আসলো কোচিংয়ে থেকে। সকালে উঠেই প্রায় 10টা বাজে কোচিংয়ে চলে গিয়েছিল। সাবার আসার কথা শুনেই আমি ঠান্ডা ঠান্ডা একটু কোল্ড কফি বানাচ্ছি। এই যে এটা কোল্ড কফির, এটা এই কফিটার সাথে দুধ সব কিছু মেশানো আছে, খালি লিকুইড দুধ আর বরফের সাথে ভালোভাবে ব্লেন্ডার করলেই হয়ে যাবে কোল্ড কফি। তারপরে দুই মেয়েকে বানিয়ে দিলাম ঠান্ডা ঠান্ডা, ওরা দুজনেই খেলো।
সারামণি তো বলতেছে আমি উপরে আরেকটু কফি দিয়ে খাবো, তাহলে তুমি খাও। আর এই যে সাবাকে দিলাম, ও কোচিং থেকে রোদ্রের মধ্যে আসলো, ও খেয়ে নিল। তারপরে আমি ভাত বসিয়ে দিলাম। আর সাবা বলতেছে ওকে একটা ডিম পোস্ট করে দিতে, ও পরোটা দিয়ে খাবে। সকালের তো একটা পরোটা আছিল, আর গতকালকের মুরগির কল্লা পাও কলজা গিলা এগুলি আছে, এগুলো আজকে ভুনা করব। ডিমটা পোস্ট করে দিয়ে তারপরে পেঁয়াজটা ভেজে নিলাম। এখন পানি দিয়ে দিলাম, আদা রসুন দিব, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিব, আর জিরা ফাঁকি দিব। দিয়ে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিই। আর যেহেতু মা ওই ঘরে খাচ্ছে এই জন্য আর গতকালকের চিকেন বিরিয়ানিও আছে, ওইটা সারামণির হয়ে যাবে না। সাবাও তো তেমন একটা খায় না, ও দেখা গেল এগুলি রান্না করলে একটু পাও গিলা খাবে না, এতে হয়ে যাবে। আমার আর সাইদুল বাবা হয়ে যাবে, এই জন্য আর তেমন কিছু রান্না করলাম না আজকে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাওয়ার পর সব কিছু দিয়ে দিলাম, সাথে আলুও দিয়েছি। এখন আস্তে আস্তে কষিয়ে পানি দিয়ে দিব নে। কষানো হয়ে যাওয়ার পর পানিও দিয়ে দিয়েছিলাম। এখন আস্তে আস্তে রান্না করি, ভুনা ভুনা করি। আর পাশের চুলায় কারকল ভাজি করব। সাইদুল বাবু চলে আসলো দোকান থেকে, নিয়ে এসেছে একটা কাঁঠাল। মাশাআল্লাহ, কাঁঠালটা তো সুন্দরই লাগতেছে, মনে হয় ভিতরে শক্ত রোয়া হবে। দেখি ভাঙ্গি। তারপরে কাঁঠালটা ভাঙলাম, মাশাআল্লাহ কত সুন্দর রোয়া হয়েছে, মিষ্টিও ছিল। মাকে দিয়ে আসলাম ওই ঘরে, মিজানদের ঘরে দিয়ে আসলাম। আমি প্রথম রোয়াটা খেলাম, আলহামদুলিল্লাহ মিষ্টিই ছিল। কারকল ভাজিটা প্রায় হয়ে গেছে। এখন একটা ডিম দিয়ে একটু ভাজিটা ভাজা ভাজা করে নিই।
আর এদিকে এই তরকারিটা প্রায় হয়ে গেছে, ঝোলটা আর একটু ঘন হলে নামিয়ে ফেলবো। তরকারিটা তো আস্তে আস্তে হচ্ছে। আর এখানে এসে দেখি সাইদুল বাবা দুইটা জাম্বুরা এনেছে, একটা কাটতেছে, বলতেছে দেখি, কিন্তু কাটলো, কিন্তু একটু ভালো ছিল না, টক ছিল, একটু তিতকি তিতকি ছিল, জাম্বুরা একটু ভালো ছিল না। তারপরে এই জাম্বুরা দুইটা ফেরত দিয়ে আসলো। আর সারামণিও বসে আছে জাম্বুরা খাওয়ার জন্য আগ্রহ করে, কিন্তু বাবা তো কাটলো, কাটার পরে তো খেতেই পারলো না। আমরা এই দুটোটাই জাম্বুরাই ফেরত দেওয়া হলো, একটা কাটলো, এটা সহ ফেরত দেওয়া হলো যে কি জাম্বুরা দিল, এত দাম দিয়ে জাম্বুরা এনেছে, যদি ভালো না হয়। তারপর তো দুপুরে রান্নাটা কমপ্লিট করলাম, ভাত, কারকল ভাজি আর হলো মুরগির কলজা গিলা ভোনা আলু দিয়ে। তারপরে সাইদুল বাবা নামাজ পড়ে চলে আসলো। আসার পরে আমরা খেতে বসে পড়লাম, আমি আর সাইদুল বাবা। সারামণিও বসেছে, চাবা খাবে না এখন, যে তখন পরোটা ডিম পোস্ট খেলো, আবার একটু কোল্ড কফি খেলো, আর বলতেছে আমি খাবো না। তারপরে সারামণি তো একটু বিরিয়ানি ছিল, ওকে দিলাম, ও তাই খেলো।
দুপুরে খাওয়া দাওয়া করে আজকে আর শুইনি, একটু বসে বসে টিভি দেখলাম। আর এই ভাবি আসলো, বাদামালা ভাবি। সারামণি তো সবসময় খেত, অনেকদিন হবে বাদাম খাওয়া হয় না। তারপরে সাইদুল্লাহ বলতেছে একটু বাদাম রাখো, আমি রাখতেছি, বলতেছে একটু বেশি করে রাখো, তুমিও খেও মেয়েও খাবে, আবার সেও খাবে, বলতেছে আমিও কয়টা খাবো না। তারপরে 50 টাকা বাদাম রাখলাম, তারপরে বসে বসে খেলাম। আর সাইদুলের বাবা পকেটে করে নিয়ে চলে গেল দোকানে। সারামণির জন্য রেখে আমি খেতে বসে পড়লাম। সাবা তো ঘুমাচ্ছে, সাইদুল বাবা দোকানে চলে গেলো, সারামণি গেছে প্রাইভেট পড়তে, ওর জন্য রেখে আসলাম, ও আসলে খাবে না। আমি বসে বসে খেলাম লবণ দিয়ে। তারপরে সন্ধ্যার সময় বড় মেয়েকে নিয়ে ছোটো মেয়েকে নিয়ে একটু বালাসুর যাচ্ছি। বড় মেয়ে বলতেছে আম্মু অনেকদিন হবে আমি ফুচকা খাই না, আমাকে একটু ফুচকা খাওয়ায় আনো। তারপরে চলে গেলাম সেই স্বপ্ন সাথে একটা ফুচকার দোকান আছে, এই ভাইয়ের দোকান থেকে সবসময় আমরা খাই, অনেক আগে থেকে, আজকে 4-5 বছর আরও বেশি হবে, এই দোকান থেকে সবসময় আমরা ফুচকা চটপটি খাই। তারপরে সেই বালাসুরে চলে আসলাম। এই যে এসে বসে আছি, আধা ঘন্টা বসার পর আমাদের ফুচকা দিল, অনেক ভিড় ছিল। এই যে সাবার আমি তো খাবো, সারামণি তো খায় না। এই যে এটা হলো স্বপ্ন। প্রায় আধা ঘন্টা পর ফুচকা এলো, আমি আর সাবা খেলাম। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।